দোল পূর্ণিমার দিন পাড়া ছোট ছোট ভাই বোনেদের সাথে Holi খেলে বিকালের দিকে আমরা সকলে মিলে গেলাম ঘুরতে। এই নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. সকালবেলাতে নতুন রাধা গোবিন্দের পায়ে আবির দিয়ে, এমনকি বাকি ঠাকুরদের পায়ে আবির দিয়ে দিনটা শুরু করা হলো। আর আগে রাধা গোবিন্দের ফটোটা ফেটে গেছে, তাই নতুন রাধা গোবিন্দের ফটো কালকেই আনা হয়েছে।
আর
পরে ঘরে সমস্ত কিছু কাজ শেষ করে বাইরে বেরোতে না বেরোতে পাড়ার সমস্ত ছোট ছোট ভাই বোনেরা চলে এসেছে আবির লাগাতে। তাই তাদের আবির দিয়ে তাদেরকেই ভূত বানিয়ে দিয়েছিলাম, আর তারাও আমাকে কিন্তু ভূত বানাতে একদমই ছাড়েনি। তাই আমি এখানে বসে বসে দেখছিলাম আমাকে তারা কেমন ভূত বানিয়েছে। অন্যদিকে এক ভাই আর বুনু এখানে সাজাচ্ছিল, আর সেই বুনুদের বাড়িতে হবে দোল পূর্ণিমা উপলক্ষে কীর্তন, আর সেখানে গোপালকে ঝুলানো হবে, তাই তারা এখানে সুন্দর করে সাজাচ্ছিল।
আর
আমাকে বসে থাকা দেখে বুনু আর পাড়ার এক ভাস্তি এসে আমাকে যত পারছে তত ভূত বানিয়ে যায়। তারা যেহেতু আমাকে ভূত বানাতে মজা পাচ্ছিল, তাই আমিও আর বারণ করিনি।
যাচ্ছে।
এরপরে স্নান করে প্রসাদ খেয়ে এখানে আমি রেডি হচ্ছিলাম।
প্রথমে
টু পার্টের মেডিটার সাথে শাড়িটা দিয়ে ভেবেছিলাম গোপী লুক দেবো, কিন্তু একা একা সেটা আমি একদমই দিতে পারছিলাম না। তাই শেষ পর্যন্ত শাড়ি পরে নিয়েছি সিম্পলভাবে। আর এখানে আমি রেডি হচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছি। সবার শেষে কিন্তু আমি তিলকও পরেছিলাম।
আর
তারাও বলেছিল তিলক কাটবে, এমনকি গোপী লুক দিবে, তাই এই ভেবে আমিও তো তিলক কেটে পরে দেখি তারা একদমই তিলক পরেনি। তো যাই হোক, সবার প্রথমে এক বৌদিকে ভিডিও করতে দিয়েছিলাম, বৌদি পারেনি দেখে পরে সেই বুনুকে দিয়ে ভিডিও করালাম।
লাম
বুনুদের বাড়িতে তখন কীর্তন হচ্ছিল, আর আমরা চলে গেছিলাম ইস্কন মন্দিরে। যেতে যেতে কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর দেখতে পাচ্ছ কতটা ভিড়।
আর
সেই দিন ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন, তাই এখানে বাইরে গৌরাঙ্গ মহাপ্রভুকে স্নান করানো হচ্ছিল, আর আমরা চলে গেছিলাম ভেতরে। ভেতরেও কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু স্নানের সেই অনুষ্ঠানটা পালন করা হচ্ছিল। তো আমরা সে ভিড়ের মাঝখানে সমস্ত কিছু ঠেলে মেলে আমরা সবার প্রথমে চলে গেছিলাম। আর এখানে সে সুন্দর মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করে নিলাম।
তারপর
কিন্তু ফুলেরও বন্যা হতে একদমই ছাড়েনি। তো এখানে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল। সামনে থেকে যেহেতু ভিডিও করতে পারিনি, তো এখানে থেকে ভিডিওটা করলাম।
আর
দেখতে দেখতে যেহেতু সন্ধ্যা 7টা বেজে গেছিলো, তাই এখানে সবার প্রথমে তুলসী দেবীর আরতি করা হচ্ছিল, তারপরে কিন্তু মহাপ্রভুর আরতি শুরু হয়ে গেছিল।
আর
দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের সেদিনের ইস্কন মন্দিরে যাওয়া দেখে কিছু মানুষের যে এতটাই প্রবলেম হয়ে গেছে যে কি আর বলবো। তাই তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কি করছি না করছি সেটা তোমাদেরকে ভাবতে হবে না, সেটা ভাবার মতন আমাদের যথেষ্ট জ্ঞান আছে।
আমরা।
তোমরা কি করছো না করছো সেটা ভাবো, আমরা কি করছি না করছি সেটা ভেবে নিজেদের সময় নষ্ট করো না। যাই হোক, যার উদ্দেশ্যে এইসব কথা বলা সে হয়তো বুঝে গেছে। আর আমাদের বাড়ি আসতে না আসতেই কিন্তু শিলাবৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর হাতে দেখতেই পাচ্ছ কত বড় বড় শিলা, ঘরের ভিতরেও কিন্তু শিলা ঢুকে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থেকো।